এগু তুমি তাই যে সময় বাজাইবা মামার কোনো প্রবলেম আইব?
না, মামা নাই, কিন্তু মামার কিতা?
না না, মামার গাড়ি পিছনে।
মামা ডেলিভারি।
আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। মাদক পাচার বাণিজ্য একের পর এক চাঞ্চল্যকর ঘটনা উঠে আসছে চোখের সম্মুখে। এবার মাদক পাচারকারীদের কাছ থেকে উদ্ধার হয়েছে উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণ হওয়া ছাত্রীদের জন্য সরকারিভাবে বরাদ্দ করা স্কুটি, যেটাকে অসমে মামার স্কুটি বলে সম্বোধন করা হয়। মাদক পাচারে জড়িত থাকার অভিযোগে পাথারকান্দি পুলিশ আব্দুল আহাদ ও শামসুদ্দিন নামের দুই যুবককে আটক করে। তারা মাদক পাচারে যে গাড়িটি ব্যবহার করছিল সেটি প্রজ্ঞান ভারতী স্কিমের আওতায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কোনো একজন মেধাবী ছাত্রীর জন্য বরাদ্দ করা ছিল। গোপন সূত্রের তথ্যের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে পুলিশ মাদক পাচারকারীদের বিরুদ্ধে অভিযানে নামে। শ্রীভূমি জেলার পাথারকান্দি থানা এলাকার ওএনজিসি বাইপাস এলাকায় অভিযান চালিয়ে পাথারকান্দি পুলিশ একটি স্কুটিতে করে মাদক পাচারের সময় আব্দুল আহাদ ও শামসুদ্দিনকে আটক করে। পুলিশি তল্লাশিতে সরকারি অনুদানে প্রাপ্ত স্কুটি থেকে উদ্ধার হয় একশো সাঁইত্রিশ গ্রাম সন্দেহজনক হেরোইন। পুলিশ ধৃত দুইজনের বিরুদ্ধে মাদক বিরোধী আইনে মামলা নথিভুক্ত করে আজ দুজনকেই শ্রীভূমি জেলা আদালতে সোপর্দ করে। এদিকে সরকারি অনুদানে প্রাপ্ত স্কুটিতে করে মাদক পাচারের ঘটনা চাঞ্চল্যের সৃষ্টি করে। উল্লেখ্য, একদিন আগে ধলাই পুলিশ উদ্ধার করে বৃহৎ পরিমাণে সন্দেহজনক হেরোইন। সে অভিযানে বরপেটা জেলার রমেশ বিশ্বাস নামের মাদক পাচারকারীর কাছ থেকে একটি আইডেন্টি কার্ড উদ্ধার হয়, যেখানে সূর্যবংশম নিউজ চ্যানেলের অসমের ক্রাইম রিপোর্টার হিসাবে রমেশকে পরিচিতি প্রদান করে। আদৌ সূর্যবংশম নামের কোনো নিউজ চ্যানেল রয়েছে কিনা নিশ্চিত নই আমরা, তবে মাদক পাচারকারীরা সংবাদ মাধ্যমের আইডেন্টি কার্ড ব্যবহার করতে শুরু করেছে সেটা নিশ্চিত করে বলতে পারি। আর এ সমস্ত ঘটনা প্রমাণ করে দেশ ধ্বংসকারী, সমাজ ধ্বংসকারী অবৈধ মাদকের চোরাচালান বাণিজ্যের সহিত যারা জড়িত রয়েছেন তারা প্রতিনিয়ত নতুন কৌশল অবলম্বন করে তাদের পাচার বাণিজ্য চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা অব্যাহত রেখেছেন।